প্রিয় শিক্ষার্থীরা, সকলের জন্য দারুণ সুখবর। আগামী তেইশে আগস্ট দু হাজার চব্বিশ WBP KP পরীক্ষার্থীদের জন্য আমরা একটি পঁচাশি নম্বরের পূর্ণ দৈর্ঘ্যের মক টেস্ট আয়োজন করেছি। Yes, eighty five marks mega full free mock test, absolutely free of cost. T W S Academy app তোমরা ইনস্টল করো এবং অ্যাপের মধ্যে ফ্রি ক্লাসেস, তার মধ্যে টেস্ট নামক অপশনে মক টেস্ট দিতে পারবে। বিগত আমরা প্রচুর মক টেস্ট নিয়েছি, এটাই তারই রিপিটেশন এবং এটা একটা স্কলারশিপ টেস্ট। এখানে তুমি স্কোর করো, টপ টোয়েন্টির মধ্যে আসো, আমরা তোমাদেরকে স্কলারশিপ দেবো আমাদের অ্যাপে যে কোনো ব্যাচে অ্যাডমিশনের জন্য, হিউজ ডিসকাউন্ট পাবে। অ্যান্ড এটা যেহেতু একটা অল বেঙ্গল টেস্ট, তাই সকলকে বলবো প্রচুর বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে যাতে সকলেই পার্টিসিপেট করে এবং যে যত বেশি ছাত্রছাত্রী হবে কম্পিটিশনটা তত বেশি হবে এবং অ্যাবসলিউটলি ফ্রি অফ কস্ট। বিকাল পাঁচটা থেকে ছটা এই এক ঘন্টা সময়ের মধ্যে তোমাদের মক টেস্ট হবে TWS Academy অ্যাপে। সো পাঁচটা থেকে ছটা হলো এক্সাম টাইম এবং ছটা পনেরো থেকে আমাদের লাইভ অ্যানালিসিস ক্লাস স্টার্ট হয়ে যাবে ইউটিউবে। ইউটিউবে ছটা পনেরো থেকে আমাদের অ্যানালিসিস ক্লাস থাকবে ম্যাথস, জিকে, রিজনিং এবং ইংলিশ। তো অবশ্যই এই টেস্টটা দিতে ভুলো না এবং সকলের জন্য বিগ নিউজ, এই টেস্ট একদমই ফ্রি। টাটা।